হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার থাম্ব সাপ দিতে বলছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অত্যন্ত প্রয়োজনীয়। GURU.Markets. আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে Chipotle Mexican Grill C M G, টিকার C M G. এই পর্যালোচনাটি উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Chipotle Mexican Grill উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং পঞ্চান্নটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা কোম্পানির প্রতিটি সূচক আরও সাবধানে দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার সামাজিক নেটওয়ার্কে কোম্পানির বিশ্লেষণ শেয়ার করুন। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, এটি সব কাজকে অত্যন্ত সাহায্য করে। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Chipotle Mexican Grill C M G ছিয়াশি ডলার চার সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল ছয়শো সতেরো dollar billion. Chipotle Mexican Grill C M G তেরো দশমিক নয় চার নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক তিন ডলার উনত্রিশ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল আটত্রিশ dollar billion. Chipotle Mexican Grill C M G আট দশমিক ছয় নয় এক শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Chipotle Mexican Grill C M G বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে তেরো দশমিক নয় চার নয় শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন আট দশমিক ছয় নয় এক শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় আটত্রিশ শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, মাইনাস এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ চার ডলার দশমিক শূন্য আট এক বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির একশো চব্বিশ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির stock market value to earning ratio দুই দশমিক ছয়। উপশ্রেণীর গড় হল পঁচিশ দশমিক সাত এবং এটি উপশ্রেণীর তুলনায় নব্বই শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের অনুমান। খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল এক হাজার দুইশো ছিয়ানব্বই ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় বাহাত্তর মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে চুরানব্বই দশমিক চার শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মূল্য আট দশমিক চার। উপশ্রেণী দুই এর গড় উপশ্রেণীর গড় থেকে তিনশো কুড়ি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্বের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল দশ হাজার দুইশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব পাঁচশো সত্তর মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় চুরানব্বই শতাংশ কম। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় প্রত্যাশিত ভবিষ্যতে বিক্রয় অনুমান। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। বিক্রয় মার্জিন হল বারো দশমিক সাত শতাংশ, উপশ্রেণীতে গড়ে সাত দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার চার দশমিক সাত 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 শতাংশ।
এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় একশো বিরানব্বই শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Chipotle Mexican Grill সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ সাতশো একচল্লিশ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে দুইশো চুয়ান্ন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো একানব্বই দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভ এগারো দশমিক দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় নয় দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেরো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মী প্রতি রাজস্বের পরিমাণ অষ্টাশি হাজার ডলার। উপশ্রেণীতে একশো পঁচিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বিয়াল্লিশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি শূন্য দশমিক এক শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় ছয় দশমিক চার শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য ছেচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Chipotle Mexican Grill, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি পঁয়তাল্লিশ শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ারের মূল্য শেয়ারের সমান মূল্যে Chipotle Mexican Grill. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Chipotle Mexican Grill এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে শেয়ারগুলি Chipotle Mexican Grill C M G ঊনপঞ্চাশ দশমিক এক শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ পাঁচ দশমিক সাত শতাংশ। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
মোট ফলাফল দশ পয়েন্টের মধ্যে বিয়োগ দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানি স্কোরের বিপরীতে মাইনাস দুই পয়েন্ট Chipotle Mexican Grill. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Chipotle Mexican Grill C M G তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি আদেশ খুলবেন না, কারণ Chipotle Mexican Grill C M G উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিও দেখার জন্য এবং থেকে তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।